নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সিদ্ধ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সিদ্ধ চাল দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া এই পিঠাটা আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। আর শীতকাল কিন্তু প্রায় এসেই পড়েছে, তাই শীতের আগে এই পিঠার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে পাঁচশো গ্রামের মতো সিদ্ধ চাল নিলাম। আর সিদ্ধ চাল আমার মনে হয় কম বেশি সবাই চিনেন। যে চালটা দিয়ে আমরা রেগুলার ভাত খাই সে চালেই কিন্তু আজকে পিঠাটা তৈরি করে দেখিয়ে দেব। চালটা প্রথমে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার জল দিয়ে চালটাকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। পিঠা আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে পিঠা মূলত আতপ চাল বা আতপ চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়। আর অনেক সময় ঘরে কিন্তু আতপ চালটা থাকে না বা আতপ চালের গুঁড়িটা পাওয়া যায় না। তাই পিঠা খাওয়ার ইচ্ছা করলে দেরি না করে আপনারা কিন্তু সিদ্ধ চাল দিয়ে খুব সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সিদ্ধ চালের পিঠা যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে হয় দুর্দান্ত। আমি চালটাকে ভালোভাবে ধোয়ার পরে প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। প্রায় ছয় ঘন্টার মতো আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। চালটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আর দেখতেই পারছেন অনেকটাই ফুলে গেছে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই একটু সময় নিয়ে চালটাকে ভিজিয়ে রাখবেন। চালটা এবার জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে আর হালকা করে একটু ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। চালটা পুরোপুরি জলটা ঝরানোর পরে এরপরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর হালকা করে একটু ফ্যানের নিচে রেখে চালটা ভালোভাবে শুকিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এই চালটা গুঁড়ো করে নিতে হবে। তবে পুরোপুরি গুঁড়ো করা যাবে না, আদা ভাঙা যে গুঁড়োটা সেটা করলেই হয়ে যাবে। তবে আপনারা যদি ব্লেন্ডারে গুঁড়ো করতে না চান সেক্ষেত্রে পাটায় বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর এখন পাটায় বেটে বেশি সময় লাগবে না, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা কিন্তু সেভাবে চালটা গুঁড়ো করে নিতে পারেন। আর আমি কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চালগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। আর পুরোপুরি কিন্তু গুঁড়ো হয়নি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। মানে আদা ভাঙা যে গুঁড়োটা সেটা করলেই কিন্তু হয়ে যাবে, আমি আবারও বলছি। তবে এই চালের গুঁড়োটা চেলে নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, এভাবেই পিঠাটা তৈরি করে নিতে হবে। আর আবারও বলছি, সিদ্ধ চাল কিন্তু ভিজানোর একটা সময় দিতে হবে, সময় ছাড়া এই গুঁড়োটা করতে পারবেন না। তাই অবশ্যই একটু সময় দিয়ে এই চালটা কিন্তু ভেঙে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে।
আমি সবগুলো চালেই গুঁড়ো করে নিলাম, আর অনেকগুলো গুঁড়ো হয়েছে দেখতে পারছেন। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মিষ্টির জন্য দুই চামচ আমি চিনি ব্যবহার করব, তবে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর পিঠা বলে কথা, নারকেল ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এখানে তিন টেবিল চামচের মতো নারকেল কোরানো দিয়ে দিলাম। আর বাকি নারকেল কোরানোটা এটা কিন্তু পরে কাজে লাগবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই চালের গুঁড়োটা যদি একটু শুকনো ভাব মনে হয় তাহলে কিন্তু হাতে সামান্য জল নিয়ে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর একটু কিন্তু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চালের গুঁড়োটা হাত দিয়ে যত ভালোভাবে মেখে নিতে পারেন ততটাই কিন্তু খেতে পিঠাগুলো ভালো হবে। আর আমি আবারও বলছি, একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এই চালের গুঁড়োটা যখন মেখে নেবেন তখন দেখবেন যে একটা আঠালো ভাব চলে আসছে আর একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে, তখন দেখবেন যে পুরোপুরি মাখানোটা হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব, তাহলে সব কিছু সেট হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর অনেকটাই ঝরঝরে হয়ে গেছে দেখতে পারছেন। এবার হাত দিয়ে যে দলা ভাবটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ভেঙে দিতে হবে। এরপরে আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কলার পাতা লাগবে। কলার পাতাটা আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কলার পাতাটা ছিঁড়ে মাঝখানে দুই ভাগে ভাগ করে নেব। আর আপনারা চাইলে এই পিঠাগুলো বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন, সে হিসাবে কলার পাতাটা কিন্তু কেটে নিতে হবে। আর আমি মাঝারি সাইজ করে পিঠাগুলো তৈরি করে নেব, সেভাবেই কিন্তু আমি কেটে নিচ্ছি। এবার কলার পাতায় হালকা করে তেল লাগিয়ে নিতে হবে।
এবার কলার পাতাটা ভাঁজ করে নিতে হবে, কোন শেপ করে ভাঁজ করে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সহজে কিন্তু এই কোন শেপটা তৈরি করা যায়। আর এটা কিন্তু শুধু কলার পাতা দিয়ে যে হবে তা না, আপনারা চাইলে যে কোনো গাছের পাতা দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে কলার পাতার যে ফ্লেভারটা পিঠাতে বেশি ভালো আসবে। আপনাদের কলার পাতা থাকলে কলার পাতা দিয়ে তৈরি করে নিতে পারেন। এবার চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়োটা কিন্তু একটু ঝরঝরে হতে হবে। এরপরে কিছুটা গুঁড়ো দিয়ে হালকা করে আঙ্গুলে একটু চাপ দিয়ে দিতে হবে, মানে কোন শেপের যে শেপটা সেটা যেন আসে। এবার আমি কলার পাতাটা পুরো ভর্তি করে দেব। কলার পাতাটা আমি ভর্তি করে দিলাম আর কিছুটা খালি রেখেছি। এবার এখানে নারিকেল কোরানো আর কিছুটা গুড় আর কিছু এখানে ড্রাই ফ্রুট আছে, আমি কিন্তু উপরে দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। এবার কলার পাতাটা ভালোভাবে মুড়িয়ে নিতে হবে আর এটা একটু দেখে বুঝে নিতে হবে। আর কলার পাতার যে বাড়তি অংশটা আছে এটা কিন্তু একটা সিজার দিয়ে কেটে দিলাম। এখন এখানে মুখটা বন্ধ করার জন্য অবশ্যই কিন্তু একটা কাঠির দরকার হবে। আর কাঠি দিয়ে খুব ভালোভাবে কিন্তু এভাবে বন্ধ করে দিতে হবে। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সিদ্ধ চাল দিয়ে এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই পিঠার স্বাদটা কতটা। আর তৈরি করা দেখতেই পারছেন কতটা সহজ। শুধু চালটা কিন্তু ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। ভালোভাবে ভিজলে আপনারা ব্লেন্ডারে অথবা পাটায় বেটে চালটা গুঁড়ো করে নিতে পারেন। এরপরে কিন্তু পিঠা তৈরি করে নিতে পারেন। আর পিঠা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, দেখতে পারছেন একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যায়। আবারও আমি একইভাবে কলার পাতাটা মুড়িয়ে নেব। এরপরে কাঠি দিয়ে আবারও মুখটাকে বন্ধ করে দিতে হবে। আমি আপনাদের দুইটা তৈরি করে দেখিয়ে দিলাম, আমি কিন্তু আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে কলার পাতাটা মুড়িয়ে নিলাম আর এবার মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতগুলো পিঠা তৈরি করা হয়েছে। এই পিঠাগুলো কিন্তু এখন ভাপিয়ে নিতে হবে। আর পাত্রে আমি আগে থেকে জল বসিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে আমি প্লেটটা দিয়ে দিব। আর প্লেটটা দেওয়ার পরে প্রায় পনেরো হতে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। তবে আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে, অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। আর কত সময় লাগছে আমি একটু পরে বলে দিচ্ছি। পিঠাগুলো আমার হয়ে গেছে, দেখতেই পারছেন আর কতটা চেঞ্জ হয়ে গেছে কলার পাতাগুলো। এভাবে তৈরি করলে কলার পাতার যে ফ্লেভারটা পুরোপুরি কিন্তু পিঠাতে আসবে, খেতে ভালো লাগবে। আর আমার সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। আর আমি আবারও বলছি, সময়টা আপনাদের কম বেশি একটু লাগতে পারে। এবার পিঠাগুলো তুলে নিতে হবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন পিঠাটা তৈরি করা কতটা সহজ। এবার কলার পাতা থেকে পিঠাটাকে আলাদা করে নিতে হবে। বিশেষ করে কলার পাতা দিয়ে যখন এই পিঠাটা তৈরি করা হয় আর কলার পাতাটা যখন সবুজ থাকে, সবুজ থেকে যখন হলুদ হয়ে আসে, প্রচুর পরিমাণে একটা ফ্লেভার আসে। আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন, আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলো এই পদ্ধতিতে পিঠা তৈরি করে দেখুন। আপনার বাড়ির সদস্যরা সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা কিন্তু আপনারা স্পেশাল রাখতে পারেন। আর এই পিঠাটা আপনারা এখন সংরক্ষণ করতে পারবেন, যেটা আমি প্রথমেই বলেছিলাম। কলার পাতার যে মোড়ানো পিঠাটা সেটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। যে কোনো প্লাস্টিকের বক্সে ভরিয়ে ফ্রিজে রেখে আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু একটু গরম করে খেতে পারেন, অথবা ঠান্ডাটাও খেতে পারেন, সমস্যা নেই। তবে গরম করে খেলে একটু বেশি ভালো লাগবে। একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি। আর এই পিঠাগুলো ভেঙে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। তবে আবারও একটা কথা বলবো, যখন আপনারা চালের গুঁড়োটা ভেঙে নেবেন বা গুঁড়ো করে নেবেন তখন কিন্তু আদা ভাঙা যেটা সেটা তৈরি করে নেবেন। তবে বেশি ভাগেই যেন চালের গুঁড়োটা থাকে আর কম ভাগ যেটা সেটা আদা ভাঙা হলেই হয়ে যাবে।
আমি সবগুলো পিঠা পাতা থেকে আলাদা করে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। সব কয়েকটা পিঠাই আমি পাতা থেকে আলাদা করে নিলাম। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি বা ভেঙে যায়নি। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো গরম অবস্থায় খেলে কিন্তু বেশি ভালো লাগবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পিঠার ভিতরটাও দেখতেই পারছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ভিতরটা কীরকম সুন্দর হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আবারও বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।